হ্যালো বন্ধুরা, এই বর্ষাকালে জবা গাছে কেমন গাছ ভর্তি ভর্তি ফুল হয়ে আছে। তোমরাও যদি তোমাদের ছাদ বাগানের জবা গাছগুলিতে এই রকম গাছ ভর্তি ভর্তি ফুল পেতে চাও তো কিছু পরিচর্যা করতে হবে। এখন যেহেতু বর্ষাকাল, গাছের সেরকম কোনো পরিচর্যা লাগে না, গাছের গ্রোথ কিন্তু এমনি খুব সুন্দর হয়ে যায়। আর যেমন বর্ষাকালে গাছের গ্রোথও সুন্দর হয়, তেমন কিন্তু গাছের কিছু রোগ পোকার আক্রমণও হয়, আর গাছে ফুলের সংখ্যাও কিন্তু কমে যায়। কিন্তু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে গাছে একটা খাবার দিতে হবে। আর বর্ষাকাল যেহেতু মাটিতে কোনো খাবারই সেরকমভাবে দেওয়া যাচ্ছে না, লিকুইড খাবার তো একদমই না। আর সেই জন্য গাছে একটা খাবার যদি স্প্রে করা যায়, গাছে কিন্তু গাছ ভর্তি ভর্তি ফুল পেতে পারো। তো আমি এখানে কি নিয়েছি, NPK 0050, যেটা সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট নামে পরিচিত। এই 0050-র মধ্যে সালফার যেমন আছে, পটাশিয়াম তো ভরপুর আছেই। তো এই সালফার কি হয়, গাছের পাতা সবুজ আর চকচকে করে। আর পটাশিয়ামের কাজ তো আমরা সবাই জানি, শিকড়ের ডেভেলপমেন্ট করে, গাছের ফুল ফল আনতে সাহায্য করে। যে গাছে কম ফুল ফল আছে সে গাছে ফুলের সংখ্যা বাড়িয়ে দেয়। যে গাছে একদমই গাছের গ্রোথ ভালো আছে কিন্তু একদমই ফুল আসছে না, সে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আনে এই 0050। তো এ গাছের খাবার তৈরির পরিমাণও বৃদ্ধি করে, এর ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। তো এর জন্য আমরা কি করব, এটা ওয়াটার সলিউবল, খুব সহজেই জলে গুলে যায়। 1 লিটার জলে 1 চা চামচ NPK 0050 জলে গুলে নিয়ে গাছে স্প্রে করে দিতে হবে গোটা গাছে। বাকি যে জলটুকু থাকবে সেটা কিন্তু টবের মাটিতে দেওয়া যায়। এই গাছটা দেখো, গাছটা খুব সুন্দর হয়েছে, কিন্তু গাছে কোনো কুড়ির দেখা নেই। সেই জন্য এই গাছটাতেও আমি এই 0050টা স্প্রে করে দেব। এর ফলে কী হবে, গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা দেখতে, ফুলের দেখা পাবো। তো এইভাবে পরিচর্যা করলেই কিন্তু জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এটুকুই, আর এরপর অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময় হাজির হব। তো ততক্ষণের জন্য আসি। আর একটা যে পটাশ, যেটা লাল পটাশ খুব কম দামে বাজারে পাওয়া যায়, এটাও কিন্তু টবের মাটিতে দিলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। 0050টা গাছে স্প্রে করতে হবে। আর লাল পটাশ যেটা MOP muriate of potash, এটা গাছের টবের মাটিতে ছড়িয়ে দিলে এতে কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা দেখা যায়।